সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আগের দিনে বাংলা সিনেমায় দেখতাম যে ধরেন কোনো একটা অঞ্চলকে যদি দখল করতে হয়, লাইক বস্তি অথবা যে কোনো জায়গা যেখানে বড় কোনো আবাসন অথবা ভিআইপিদের কোনো প্রজেক্ট তৈরি হবে, তো ওই অঞ্চলগুলোতে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হতো। বাংলাদেশে এখনও বিভিন্ন জায়গায় এরকম রহস্যময় আগুন জ্বলে, বস্তি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। কিন্তু গতকালকে থেকে যে সকল জায়গায় আগুনের ঘটনা ঘটছে, এর পাশাপাশি অদ্ভুত অদ্ভুত জিনিস মিলছে। সবকিছু মিলে কেমন যেন একটা রহস্যের দানা বাঁধছে। রাজধানীর বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা আগুন ৬ ঘণ্টা পরে নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, ২৬ ডিসেম্বর সকাল ৮টার নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান শিকদার জানিয়েছেন, তারা আগুন লাগার খবর পায় ২৫ ডিসেম্বর দিবাগত রাত ১টা ৫২ মিনিটে। এরপর ১টা ৫৪ মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের সদস্যরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য ৮টি ইউনিট কাজ শুরু করে। পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সবশেষে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে এবং সকাল ৮টা ৫ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এদিকে আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন। তার নাম শাহানুজ্জামান। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল ঘটনাস্থলে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান। একই দিনে সচিবালয়ের দুই দুইটা অংশে যেভাবে আগুন লেগেছে, এটা কি আসলে সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি নাশকতামূলক কোনো অগ্নিকাণ্ড? উপদেষ্টা আসিফ এবং নাহিদের দপ্তর পুড়ে গেছে, পড়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র। এর মাঝখানে আমরা দেখছি যে গতকালকে রাতে মধ্যরাতে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের যখন ঘটনা ঘটছে, এদিকে সচিবালয়ের অগ্নিকাণ্ডের আগে একই রাতে আরেকটি আগুনের ঘটনা ঘটেছিল রাজধানীর ইস্কাটন এলাকায় সচিব নিবাসে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ করেছিল। আমরা দেখছি যে সচিবালয়ে আগুন নিয়ে আপনাদেরকে বেশ কয়েকটা ফিচারের আমি অংশবিশ্বাস পরে পরে শোনাচ্ছি যে একটা ফ্লোরের মধ্যে এসে কুকুর পাওয়া গেছে। মানে বিষয়টা কেমন একটা অদ্ভুত না যে আগুনের আটতলার মধ্যে একটা কুকুর কিভাবে আসলো, মানে আমাদের সচিবালয়গুলা কতটুকু ইনসিকিউর অবস্থায় থাকে। যেখানে আমার কাছে মনে হয় আর কি যে কুকুর পাওয়া, তারপর এটা কি নাশকতার কোনো কর্মকাণ্ড নাকি রহস্যময় করার জন্য এরকম কোনো অ্যাক্টিভিটিস। তার উপরে ট্রাক চাপায় আমাদের এখানে দেখলাম গতকালকে একজন ফায়ার সার্ভিস কর্মী নিহত হয়েছেন, তিনি আবার পালানোর চেষ্টা করেছেন। তো সব কিছু মিলিয়ে আপনি যদি একটু দেখেন যে আমার কাছে ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে। তবে আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগছে কুকুরের ইস্যুটা। ফায়ার সার্ভিসের কর্মীদের হাতে যে জিনিসটা আপনারা দেখছেন, এটি হচ্ছে কুকুরের পোড়া মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে।
পুড়ে যাওয়া ৭ নম্বর ভবনের একতলা থেকে এই কুকুরটি পাওয়া গেছে। এটা কি কোনো দেশি কুকুর নাকি
কোনো সচিবের পালিত বিদেশি কুকুর? অথবা এখানে তো কোনো মানুষ মারা যায়নি ওইভাবে আগুনে পইড়া। তো কুকুর আসলে কিভাবে উঠল? একটু কেমন না? আমরা যদি দেখি, পুলিশ, ফায়ার সার্ভিসের বক্তব্য হচ্ছে, দুপুর ১২টা ৩০ মিনিটের দিকে সচিবালয়ে প্রবেশ করে পুলিশের ফরেন্সিক বিভাগের প্রতিনিধিদল। মৃত কুকুরটাকেও ফরেন্সিক বিভাগে নেওয়া হয়েছে। এর আগে ঘটনাস্থল পরিদর্শন করেছে আপনার আমাদের ছাত্র উপদেষ্টা সহ আরও অনেকেই। ঘটনাস্থল পরিদর্শন করেছেন নৌবাহিনী, সেনাবাহিনী। আগুনের ঘটনা তদন্তে ৭ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। আর আগামী ৭ কার্যদিবসের মধ্যে এটা সম্পর্কে একটা প্রতিবেদন হয়তোবা সামনে আসছে। অপরদিকে আওয়ামী লীগ কি বলছে, আসুন এটা একটু দেখে আসি। সচিবালয়ে আগুন নিয়ে আওয়ামী লীগের একটা বক্তব্য আসছে তাদের অফিসিয়াল ফেসবুকে। সচিবালয়ের ৭ নম্বর থেকে ৭ নম্বর ভবনের ৬ থেকে ৯ তলা পর্যন্ত ৪টি ফ্লোর টোটালি এখানে পড়ে গেছে। আর সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না, দাবি আওয়ামী লীগের। জামাতও বলছে নাশকতা। তো সবাই আমরা বলছি বিষয়টা নাশকতা। আসলে ঘটাইল কে? এখন সচিবালয় আগুন, কেউ কেউ এটা হয়তো আওয়ামী লীগের উপরে চিন্তা করতেছিল যে সচিবালয় থাকা কোনো সচিব লীগ এরকম কোনো ঘটনা ঘটাইল কিনা, নাকি পিয়ন লীগ। এখন তো সবকিছুতে একটা লীগ যোগ করা হয়। আওয়ামী লীগ বলছে যে এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সাধারণ দুর্ঘটনা নয়, বিশেষ করে যখন ৭ নম্বর ভবনে ঘটে, যেখানে দুই ছাত্র উপদেষ্টার অফিস এবং গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত ছিল। ৬ ঘণ্টা ধরে ৮ মন্ত্রণালয়ের অংশ পুড়ে ছাই হয়ে গেলেও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সেখানে আসেননি বলে অভিযোগ। আচ্ছা, আওয়ামী লীগের বক্তব্য একটু অন্যদিকে গেছে। তো আমার কাছে মনে হয় যে এখানে সিসিটিভি ক্যামেরা আছে। হয়তো যখন আগুন লাগছে কয়েকটা ক্যামেরা নষ্ট হইতে পারে। আশেপাশে যথেষ্ট ক্যামেরা থাকে, একটা সিকিউর জায়গা। আশা করি আমরা এটার তদন্ত রিপোর্ট খুব দ্রুতই দেখতে পাব, কারণ আসলে দেশের মধ্যে একটা অস্থির পরিস্থিতি চলছে। তো হইতে পারে এটা সাধারণ একটা অগ্নিকাণ্ড, কিন্তু মানুষের মনস্পটে এই জিনিসটা আমরা বিশ্বাস করতে চাই না। এটা তো হয়তো অসাধারণ কিছু আছে। বিশেষ করে পুকুরের যেই বডিটা পাওয়া গেছে, আপনার এটা আমার কাছে একটু রহস্যময় লাগছে। আশা করি খুব শীঘ্রই আমাদের চৌকস কর্মকর্তারা তদন্তের প্রতিবেদনকে আলোতে নিয়ে আসবেন। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আল্লাহ হাফেজ।